আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি এই হ্যালোজিন সাদা লাইটটি তৈরি করেছি। এই মিনি হ্যালোজিনগুলো অনেক পাওয়ারফুল হয়ে থাকে, অনেক আলো দিয়ে থাকে। এই লাইট কারেন্টের সহযোগিতায় চালানো হয়, যার কারণে অনেক গরম হয়ে থাকে। তার কারণে আমি অনেকগুলো ফুটো করেছি, মানে যাতে এটার পিছে হিটসিংটা ঠান্ডা থাকে। কিন্তু তারপরেও আমি যতটুকু দেখলাম যে এটা চালানোর পরে অনেক গরম হয়ে যায়, তাই আমি এটাকে একটু মডিফাই করব। এটার পিছে একটি ছোট ফ্যান লাগাবো, যাতে এই হ্যালোজেনগুলি যত ঠান্ডা থাকতে পারে তত তত ভালো পারফরমেন্স দেয়, তত বেশি টিকে। যত বেশি গরম হবে তত তাড়াতাড়ি এই হ্যালোজেনগুলি নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। তাই আমি এটাকে একটু মডিফাই করব, পিছে একটি ফ্যান লাগাবো। তার জন্য আমাদেরকে প্রয়োজন পড়বে ছোট একটি মিনি মোটর, প্লাস্টিক শিট আর ছোট একটি প্রোপেলার, যেটা আমি নিজের হাতে তৈরি করেছি। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের কাজটি পুরোপুরি কমপ্লিট হয়েছে। আমরা যেভাবে দেখতে পাচ্ছেন যে এই মোটরটা ব্যবহার করা হয়েছে যে এই লাইটটি ঠান্ডা থাকে। ঠান্ডা থাকার কারণে এই যে আপনারা হয়তো শব্দ পাচ্ছেন যে মোটরটি চালু হয়ে গিয়েছে এবং মোটরটির বাতাসও অনেক ঠান্ডা, যার কারণে লাইটটিও ঠান্ডা থাকবে। তো আমরা এখন লাইটটা অফ করলাম।